ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, মহিলাদের মধ্যে থেকে যাকে তোমার ভালো লাগে তুমি দুইটা, তিনটা, চারটা বিবাহ করো। রব্বে করিম আমি যুবককে চারটা পর্যন্ত স্ত্রী ঘরে রাখার তৌফিক দিয়েছেন এবং ক্ষমতা দিয়েছেন, অনুমতি দিয়েছেন, তৌফিক দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। কিন্তু সারা জগৎটা ঘুরে একটা মাত্র পিতা, একটা মাত্র মা আল্লাহ তাআলা দিয়েছেন। একটা মা যদি দুনিয়ার থেকে চলে যায় আর দ্বিতীয় মা খুঁজে পাওয়া যাবে না। একটা বাবা যদি দুনিয়ার থেকে চলে যায় দ্বিতীয় মা আর খুঁজে পাওয়া যাবে না। একটা বিবি যদি এখন মারা যায় সঙ্গে সঙ্গে আর একটা বিবি আনা যায়, চারটাই আবার রাখা যাবে। চারটাই যদি মারা যায় আবার চারটা আনা যাবে। এটা হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য আদেশ বা আমাদের জন্য জায়েজ। এই চারটা বউ না থাকার কারণে আমরা একটা বউ রাখি, বেজার হন না কিন্তু আবার, আমরা একটা বিবি রাখি, একটা বিবির চেহারা দেখে পাগল পারা হয়ে যায়। আর একটা বিয়ে করলে সমাজের মাতবর সাহেব লুচ্চা বলবে, সমাজের চেয়ারম্যান সাহেব আমাকে পিটনি মারবে, মানুষ আমাকে খারাপ বলবে, মানুষ খারাপ বলবে, এই জন্য দুই নাম্বার বিয়ে আমরা করি না। মানুষ ভালো বলবে, একটা বিয়ে করি, অপরদিকে পরকীয়ার মধ্যে লিপ্ত আছি, বিভিন্ন অন্যায় অশ্লীল কাজের মধ্যে লিপ্ত আছি। আবার দেখা যায় মা বাবার লগে অন্যায় অত্যাচার করে জাহান্নাম আমার জন্য ওয়াজিব করতেছি। এটা কিন্তু আল্লাহর বিধান না। আমার যদি টাকা পয়সা ইনকাম করার ক্ষমতা থাকে, ইনকাম করেন, বেশি বেশি ইনকাম করেন, বিয়া দুইটা করেন, তিনটা করেন, চারটা করেন, এরপরও বাবা মার খেদমত করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আল্লাহ তাআলা তার নিজের ইবাদতের পরপরই মা বাবার খেদমতের কথা বলছেন। এর মানে মা বাবার খেদমত করা, তাদের লগে সৎ আচরণ করা, এটা হলো ফরজ, এটা ইবাদত, এটা ইবাদত। আমি এটা বলতেছি না যে একটা করা যাবে না, একটা করেন, একটা কইরা বাবা মার বাপ মার খেদমত করেন। যদি একটা বিবি বাপ মার খেদমত করতে বাধা হয় তাহলে আরেকটা করেন, তারপরে বাধা হলে আরেকটা করেন, তারপর বাধা হলে আরেকটা করেন, চারটা করেন। কিন্তু এটা করতে গেলে আবার যোগ্যতা লাগবে। আপনি কামাই রোজগার করেন, তাস খেলা বাদ দিয়া, বিভিন্ন নেশাপানি বাদ দিয়া ইনকাম বেশি বেশি করেন, ইনকাম বেশি করেন, বিবাহ বেশি করেন, তারপরও বাবা মার খেদমত করেন। প্রিয় হাজরিন, ওয়াবিল ওয়ালিদাইনা ইহসানা, এটা অনেক ওয়েটপূর্ণ একটা কথা, এটা কোনো নর্মাল কথা না। বাপ মা এটা নর্মাল কথা না। আল্লাহ কিন্তু এক, বাপও এক, আবার মাও এক। সারা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজলে দ্বিতীয় জন্মদাতা পিতা খুঁজে পাবেন না, দ্বিতীয় গর্ভধারিণী মা খুঁজে পাবেন না। কিন্তু আপনি যদি চান দ্বিতীয় বউ পাবেন, তৃতীয় বউ পাবেন, চতুর্থ বউ পাবেন।
না মন খারাপ করলেন? কাজে ভাই, সময় স্বল্প। আল্লাহ তাআলা এই যে বিধানগুলো দিয়েছেন আমাদের সামাজিক শৃঙ্খলতা ঠিক রাখার জন্য, আমাদের সমস্ত আদব আখলাস চরিত্র ঠিক রাখার জন্য এই বিধান দিয়েছেন। আমরা বিবাহ করি একটা, কিন্তু পরকীয়া করি তিনটা, গড়ে কিন্তু চারটাই, একটা হালাল আর তিনটা হারাম। খুব ভালো হয়েছে। মেম্বার সাহেব একটা সালাম দেয়, ও পাক্কা মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অনেক ভালো লোক, বিয়ে একটাই করছে। আর দুইটা করে এক লুচ্চা বদমাশ। এই আমাদের ভাষাগত কারণে, আমাদের এই যে নজর, আমাদের দৃষ্টিভঙ্গিমার কারণে আমাদের সমাজে এখন পরকীয়া বাইরে গেছে। ঠিক কিনা? না ভুল বললাম? আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করি, আমাদের বাপ মার খেদমত ঠিক মতো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ঠিকঠাক মতো, হ্যাঁ, বাপ মার খেদমত করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। বলি না আমিন? আরো জোরে বলি আমিন।